বিচ্ছেদ কথার দোষে ঘটে, কথা বলতে হয় রে অঙ্ক কষে, পরিণাম ভেবে দেখে। ভাই অর্জুন, আগে বাকের আর এক নাম হচ্ছে ব্রহ্ম। একটা কথা বলার পর, কথা বলার আগে চিন্তা করতে হবে যে আমি কি বললাম, এর ফল কি হতে পারে। আগে মিশতে হবে কথার মধ্যে। কিন্তু মাখাল ফল দেখেছেন, উপরটা খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার অর্জুনের মতো, কিন্তু ভিতরটা যদি একবার বদনে দেন, এর মতো খারাপ ফল আর হয় না। আমি হচ্ছে অষ্টসিদ্ধির মালিক। অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, ঈশিতা, বসিতা, কাম বসিতা, এই হচ্ছে আমার সাধন। অনিমা, আমায় জিজ্ঞাসা করেছে অনিমা সাধন কি? আমি ক্ষুদ্র রূপ ধারণ করতে পারি। লঘিমা, আমার ভার লঘু অর্থাৎ হ্রাস করতে পারি, এই সাধনকে বলা হয় লঘিমা। মহিমা, নিজের দেহকে বিরাট আকার ধারণ করতে পারি, এটা কি মহিমা। অনিমা, লঘিমা, মহিমা। অনিমা, লঘিমা, মহিমা, এইভাবে যে সাধনগুলো রয়েছে, হ্রাস হওয়া, কমে যাওয়া, উচ্চাঙ্গ হয়ে যাওয়া, বৃহৎ হয়ে যাওয়া, ঈশিতা, বসিতা, নিজের যে বেশ, নিজের যে শরীরের মধ্যে যে তীব্রতা সংযত, আগে বশ করতে হবে। কি শরীরের মধ্যে আছে ছয় রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, আগে বশীভূত করতে হবে। কাম বশতা, দেহের মধ্যে রয়েছে কাম, কামকে নিজেকে সংযত করতে হবে। হুম, একে বলা হয় ভজন। আর এখনকার দিনে ভজন হয় না, ভোজন করে বসে থাকে। কথাই মানুষ আসে বসে, বিচ্ছেদ কথার দোষে ঘটে। কথা বলতে হয় রে অঙ্ক কষে, পরিণাম ভেবে দেখে। ইয়োরে উপরে যার সাধুর ভরণ, উপরে যার সাধুর ভরণ, ভিতরে কি ভাব থাক,
ভিতরে কি ভাব থাকে গো, ভিতরে কি ভাব থাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায়, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে।
দেখো নইলে চেনা যাবে না,
নইলে চেনা যাবে না।
দেখো নইলে চেনা যাবে না।
নইলে চেনা যাবে না,
বলছে কথা শোলো না।
নইলে চেনা যাবে না, যাবে না গো।
এবার বলিতে বলিতে কথা,
ও হো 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 বলিতে
এবার বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে যাই, আপনাদের দরবারে কানে শুনতে পাই। বলে বলো বলো দাদাই আমার, আমি জানিবারে চাই, একবার নাম নামে শত পাপ হরে যায়। তুমি অযোধ্যার নাম করে যাও, অযোধ্যারে তুমি নাম করে যাও, এত অপব্যয় নামের কেন তুমি করো তাই? এই নামের কোনোদিন অপব্যয় হয় না। যে নাম এ রয়ে আকার মোরাম, এই রাম শব্দের অর্থ হচ্ছে মুক্তি। এই নাম করলে কখনো অপব্যয় হয় না। একবার কৃষ্ণ নামে শত পাপ হরে, সেখানে ঘুরিয়ে বলে দিল একবার নাম নামে শত পাপ হরে, পাতকের সাধনায় তত পাপ করে। যেই দিনকে আমার প্রভু রামচন্দ্র, আমার প্রভু রামচন্দ্র লীলায় আমার যে সাঙ্গ করবে অতীব যতনে। রাম রাবণের যুদ্ধ সাঙ্গ হয়ে গেছে, স্বয়ং রামচন্দ্র অযোধ্যার মধ্যে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর যখন লীলা সংবরণ করবে, লীলা সংবরণ করবেন, এই এমন সময় হনুমান গিয়ে প্রভুর কাছে বলছে, প্রভু লীলা যখন সংবরণ গো তুমি হেথাই করে যাবে, আমি কেবা নিয়ে এগো বাঁচবো এগো তবে।
বলো ভয় কি কিসে, কিসের কারণ হলো হয়? শুধু আমার নাম যতনেতে তুমি গেয়ে যাবে তাই, আমার নাম বদনে তুমি গেয়ে যাবে।
লাহারে
কেন? আমি হচ্ছে তার দাস। দাস কাকে বলে? প্রভু যেটাই আদেশ করেন তার কথা মতো পালন করার নামে হচ্ছে দাস, অর্থাৎ অযাচিত হয়ে যাওয়ার নামে হচ্ছে দাস। গ্রামে কোনো বাড়িতে ভোজ চলছে, বিয়ে হয়েছে, ভোজ চলছে, হুম, যারা আত্মীয় কুটুম্ব নিমন্ত্রণ করা হয়েছে তারা গিয়েছে, কিন্তু একটা সম্প্রদায় আছে দেখবেন তাদেরকে কখনো নিমন্ত্রণ করতে হয় না। কে বলুন তো? কুকুর। যারা কুকুর হয় তাদেরকে নিমন্ত্রণ করতে হয় না, তারা অযাচিত ভাবে চলে যায়।
হ্যাঁ গো, হ্যাঁ গো।
আমি হচ্ছে রামচরণের দাস, আমি অযাচিত হয়ে তার কর্মনিষ্ঠা ভাবে আমি পালন করব। সেই সময়ে প্রভু আমার আজ তিনি বলে দিল, আজ অযোধ্যার বদনেতে নাম গাইবে ভাই। তাই তো আমি যে নাম গেয়ে যাই, নামের অপব্যয় আমি গো কভু করি নাই, তার কথা পালন করেছি। জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম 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 রাম।
জয়
হরি বল হরি বল।
রাম রাম রাম, জয় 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 রাম রাম রাম,
জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম,
জয় রাম রাম জয় জয় রাম রাম জয় জয় রাম রাম জয় জয় রাম রাম জয় রাম রাম জয় জয় রাম রাম জয় জয় রাম রাম জয় জয় রাম রাম জয়।
আজ লঙ্কা বিজয়ী রামচন্দ্র রাম রাম রাম, আজ লঙ্কা বিজয়ী রামচন্দ্র রাম রাম রাম, আজ সীতাপতি রামচন্দ্র রাম রাম রাম, জয় রাম রাম রাম,
জয় রাম রাম জয় জয় রাম।
সবাই মিলে হলুদ ধ্বনি।
জয় রাম রাম জয় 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 জয় রাম রাম জয়।
তাই তো যোগ তোমার কাছে আমি বলে যাই, শোনো শোনো যোগ ভাই গো তোমায় বলি তাই, প্রভুর যোগ আদেশ মতো নাম যাই আমার যে, আজ সেই মতো গো পালনে আমার করা হলো তবে। তাই তো বলে শোনো,
ও ও ধীরে নানা দাই রে ধীরে ধীরে নানা ধীরে নানা ধীরে রে রে রে।
তাই তাই তো বলো শোনো কথা, আজ শোনো ভাইও তুমি, তার আদেশ আমি মনের মতো পালন করি জানি। এবার আর এক কথাই আমার কাছে জিজ্ঞাসা করিল, আজ বলো দেখি আমার কাছে তুমি গো ভালো। বলো ভাই হনুমান, আমার রথের মধ্যে আছে কি? সারথি আছে ভগবান, সারথি ভগবান, তার উপরে আমি অধিষ্ঠান, উপরে অর্থাৎ তুমি চলে গেলে ধ্বজার উপরে আমার হনুমান বসিল। ভগবানকে কেন তুমি অপমান করো ভালো? আজ বলো দেখি সত্য কথাই আমাকে যতন। আমায় নিমন্ত্রণ করা হয়েছে, আমি এসেছি। আচ্ছা সত্য কথা শোনো, এখানে যখন আমি এলাম সর্বপ্রথমে মন্দির প্রাঙ্গণে এসে আমি হাজির হয়েছি। তো একটা কাকা বাবু এসে আয় বলে চলো। আর কোথায় যাব? বলে তোমাদের বাসা ঘরে দেখিয়ে দিই। তোমায় এখান থেকে নিয়ে গেল কোথায়? সামনে এই বাড়িতে। ও বাড়িতে নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে, বলে বসো। আমি বললাম বসবো কোথায়? বলে এই দেখো সামনে আছে সোফা, সোফায় তুমি বসো। হ্যাঁ, তাহলে ওর কথা মতো, কাকা বাবুর কথা মতো আমাকে যেখানে বসতে দেওয়া হয়েছে আমি সেখানে বসেছি। আমায় তুমি নিমন্ত্রণ, আহা আমায় তুমি নিমন্ত্রণ দেখো দিয়েছিলে ভাই, আমার সেই মতো রণাঙ্গনে এসে হাজির হয়। যেখানেতে তুমি গো, যেখানেতে তুমি গো বসিতে গো দিলে, সেইখানেতে আমার গো বসা হলো স্থলে। তাই তো নিমন্ত্রণ করেছো তুমি। হ্যাঁ, এখানে আসার পর আমাকে যে জায়গায় বসতে দেওয়া হয়েছে আমি সে জায়গায় বসেছি। হ্যাঁ, তো আমায় যখন নিমন্ত্রণ করেছো, আমি যখন কুরুক্ষেত্রের রঙ্গনে পৌঁছালাম, আমায় যে জায়গায় তুমি বাসস্থান দিয়েছো আমি সেই জায়গায় বসেছি,
সেই জায়গায় বসেছে।
আমি সেই জায়গায় বসেছি,
সেই জায়গায় বসেছে।
আমি সত্য কথা তোমায় বলছি,
সেই জায়গায় বসেছি বসেছি
তাই তো হ্যাঁ কিনা বিচার করুন। এতে আমি ভগবানকেও অপমান করি নাই, আমি তোমাকেও অপমান করি নাই, বরং তুমি নিজেই ভগবানকে অপমান করেছো।
না,
ভগবান হচ্ছে বড় আর ভক্ত হচ্ছে ছোট। হ্যাঁ, আর সেখানে তুমি ভগবানকে করেছো নিচে, অর্থাৎ দাসত্ব করছে তোমার, আর তুমি আছো উপরে। তাহলে অপমানটা আমি করলাম নাকি অপমানটা তুমি করলে?
হ্যাঁ
হ্যাঁ, চালুন হয়ে ছুঁচের বিচার করে। হ্যাঁ, মায়েরা চালুন আছে বাড়িতে, হুম, একবার দেখবেন। চালুন বলছে ছুঁচকে, ভাই ছুঁচ, তোমার পাছায় দেখছি একটা ফুটো। তা ছুঁচ তখন বলছে, তা আমার পাছায় নাই একটা ফুটো, তা তোমার পাছা দিয়ে আবার তাকিয়ে দেখো, আর ফুটোতে যে ভর্তি ও হে,
ফুটোতে ভর্তি হে।
আমার তেমন ভাইয়ের অবস্থা। আর সেই কারণে তোমার কাছে, আজ সেই কারণে তোমার কাছে দেখো আমি বলে যাই, আমি আমার সত্যকে রক্ষা করে গো, আমার সত্য রক্ষা যে করেছি, সত্য কথা তোমার কাছে জানাই কাছাকাছি। শুধু রামই হচ্ছে আমার সব। তোমরা সংসারের প্রতি নিযুক্ত হয়েছো আর আমি সংসারকে পরিত্যাগ করে দিয়েছি। সংসারে তোমরা নিমজ্জিত হয়েছো আর সংসারকে আমি পরিত্যাগ করেছি। কেমন করে জানাই তোমায় গো, আজ শোনো অর্জুন ভাই, একটা কাকই আমার আকাশ পথে যতনেতে যায়, তাহার বদনে একটা মাংস খণ্ড হয়, আজ নিয়ে গো আকাশ পথে সেজন চলে যায়। আকাশ পথে চলে যাচ্ছে একটা কাক বদনে একটা মাংস খণ্ড নিয়ে, ঠিক তাহার পাছু পাছু ধেয়ে যাচ্ছে অন্য পাখিগণ, আরে ধেয়ে ধেয়ে যায়।
ও ধীরে ধীরে।